তারপরে ওয়াটারপ্রুফ কেসও রয়েছে এটার সাথে, ডাবল ব্যাটারি চার্জার।
এত ব্যাটারি। হুম।
আপনি এটাতে কিন্তু আবার Facebook live, YouTube, Twitter live করতে পারবেন, যে ইনস্টাগ্রাম লাইভও করতে পারবেন।
ও, লাইভে যাওয়া যাবে?
যেই ভিডিও দেখে আসবেন মাত্র 1000 টাকা করে ডিসকাউন্ট ভাইয়া। এটা দিয়ে যত যাই করেন, এটাতে ইমেজ স্টেবিলাইজেশন রয়েছে, কোনোভাবেই ভিডিওটা শেক হবে না। ক্যামেরাটা দেখেন একটু অস্থির, এটা কেসগুলো দেখেন, দুইটা কেস।
ওরে ভাই,
এই জিনিসটা দেখেন অনেক অস্থির একটা ক্যামেরা। প্লাস হলো এটাতে ডুয়েল ব্যাটারি, ভিডিওগ্রাফি পাবেন আপনি 4 থেকে 5 ঘন্টা।
জোস ভাই, ডিসপ্লে বিশাল বড়।
ভিডিও দেখে আসলে আরও 100 টাকা কম, মাত্র 1200 টাকা। 1080 ক্যামেরা,
1 2 3 4 5 6, ভাই এত কিছু।
10টা প্লাস অ্যাক্সেসরিজ পাবেন। ওয়াইফাই যুক্ত ক্যামেরা, এই অ্যাপসটা ইনস্টল করলেই আপনি ওয়াইফাইটা কানেক্ট করতে পারবেন। রিমোটও আছে, প্লাস এটাতে ওয়্যারলেসও আছে। প্রথমে আমরা শুরু করবো একদমই রিজনেবল প্রাইস, যেটা একদমই কম বাজেট, মাত্র 1300 টাকা।
1300 টাকায় অ্যাকশন ক্যামেরা,
জি, মাত্র 1300 টাকা অ্যাকশন ক্যামেরা এবং 1080 অ্যাকশন ক্যামেরা।
কি বলেন ভাই?
আর আজকে আপনাদের ভিডিও দেখে আসলে আরও 100 টাকা কম, মাত্র 1200 টাকা, 1080 ক্যামেরা। সাথে কিন্তু 8 থেকে 10টা অ্যাক্সেসরিজ। একটু যদি অ্যাক্সেসরিজগুলো দেখায় দিই আমরা একটা পলকে, দেখেন 4-5টা অ্যাক্সেসরিজ যেগুলো দামি আছে আপনার মনে করেন 1000 টাকার উপরে, ঠিক আছে?
হ্যাঁ এক্স্যাক্টলি, আমরা একটু দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
তো মাত্র 1200 টাকা পেয়ে যাবেন।
এটার দাম তো ভাই যে এইটুকু দামই 150 টাকা নেয় ভাই যারা।
এইটুকুই দামই 150 টাকা না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যারা এক্স্যাক্টলি।
আর ওয়াটারপ্রুফ কেসের দাম নেয় 1500 টাকা। আর এটা পাচ্ছেন মাত্র 1200 টাকায়। 1300 টাকা ছিল, 100 টাকা ডিসকাউন্ট পাবেন অবশ্যই ভাইদের ভিডিও দেখে আসলে।
হুম, ওকে, নাইস।
এছাড়াও যারা চাচ্ছেন একদমই লোভনীয় প্রাইজে নিতে, তারা পাবেন 2450 টাকায় 4K camera.
ওকে,
2450 টাকা 4K camera. এটার সাথেও কিন্তু প্রায় 5-7টা অ্যাক্সেসরিজ থাকবে। যে দেখেন এখানে দেখাই দিতেছে অনেকগুলো অ্যাক্সেসরিজ।
আচ্ছা, এখানে সব কিছু রয়েছে কিন্তু, আবার ওয়াইফাইও আছে।
হ্যাঁ, এই যে দেখেন
1 2 3 4 5 6, ভাই এত কিছু, 10টা প্লাস।
10টা প্লাস অ্যাক্সেসরিজ পাবেন, 6টা তো আছেই, 10টা প্লাস অ্যাক্সেসরিজ পাবেন।
ওয়াও,
এছাড়াও এটা 4K video হবে, 170 ওয়াইড অ্যাঙ্গেল।
হুম,
আর এটা পাবেন মাত্র 2450 টাকায় ওয়াইফাই যুক্ত ক্যামেরা। এই অ্যাপসটা ইনস্টল করলেই আপনি ওয়াইফাইটা কানেক্ট করতে পারবেন।
Very nice. আচ্ছা, হুম, আর একটা জিনিস, একটা কথা বলে রাখি ভাই, অনেকেই অ্যাকশন ক্যামেরাতে কিন্তু ভাই গ্যারান্টি লাগে না, কারণ এগুলো নষ্ট হয় না, কিচ্ছু হয় না এগুলো, তারপরেও কিন্তু 6 মান্থের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে তারা।
এছাড়াও আপনারা যারা চাচ্ছেন যে একটু 5K video করবেন, তাদের জন্য 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। জি না, নষ্ট হয় না। জি, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি। অসেকের M40R পাবেন মাত্র 6000 টাকা। আমাদের রেগুলার প্রাইস কিন্তু 7,500 8,000 টাকা।
আচ্ছা,
আমরা কিন্তু আজকে বাইরের ভিডিওর জন্য আমরা 6000 টাকায় কিছু ক্যামেরা দিব, অবশ্যই সীমিত স্টকে 7 পিস মাত্র।
অল ডান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, তারপরে যদি আমরা রেগুলার প্রাইসের কিছু অসেকের M40R 5Kটা যদি দেখাই, এটা হলো ওয়্যারলেস মাইক্রোফোন সাপোর্টেড, মানে এটার ভিতরে রিমোটও আছে, প্লাস এটাতে ওয়্যারলেসও আছে।
এটা মেবি রিমোটের সাহায্যে কন্ট্রোল করতে হবে।
আর এইটা 6 মাস অফিসিয়াল ওয়ারেন্টিটা সহ পাবেন মাত্র 8500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 8500।
আর ওয়্যারলেস ছাড়াও যদি চান তাও নিতে পারবেন, আমাদের কাছে ওয়্যারলেস ছাড়াও আছে।
হুম,
আর ওয়্যারলেস ছাড়া কিন্তু 12 মাস অফিসিয়াল ওয়ারেন্টিও নিতে পারবেন মাত্র 9000 টাকায়। কিন্তু আজকে দিব একদমই রিজনেবল প্রাইস, মাত্র 8000 টাকা।
কত? ওকে, ভেরি নাইস।
মাত্র 8000 টাকায় ওয়্যারলেস মাইক্রোফোন সহ।
আচ্ছা,
এছাড়াও যারা চাচ্ছেন ওয়্যারলেস মাইক্রোফোন সহ অসেকের S81TR 5K video, touch display, আপনার মাইক্রোফোন ফুট সাপোর্টেড একটা ক্যামেরা, সাথে মাইক্রোফোন দেওয়া, ওয়্যারলেস মাইক্রোফোন।
TR, বাহ বাহ ভাই, নাইস তো।
বা একটু অ্যাক্সেসরিজগুলো একটু দেখেন, 30 মিটার পর্যন্ত যেতে পারবেন ওয়াটারপ্রুফ কেস নিয়ে।
মানে 30 মিটার পর্যন্ত যেতে পারবে। ওরে ভাই, গুগল প্লে আছে, মানে কি অ্যাপ ইনস্টল করা যাবে নাকি?
জি হ্যাঁ, অ্যাপস ইনস্টল করা যাবে।
অ্যাপেল স্টোর, মানে অ্যাপেল স্টোর থেকেও অ্যাপ ইনস্টল করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাপেল থেকেও ইনস্টল করতে পারবেন অ্যাপ।
ভাই এটা কি ক্যামেরাটা কি স্মার্টফোন করছে?
এটা হ্যাঁ, এটা স্মার্টফোনের মতোই, এটাতে কিন্তু
ওরে, কতগুলো? 1টা 2টা 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা অ্যাক্সেসরিজ।
15টা অ্যাক্সেসরিজ থাকবেই। এছাড়াও কিন্তু এটাতে কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন থাকবে।
আর এটার কিন্তু কয়েকটা কম্বো প্যাক হয় আমাদের কাছে, যেমন ধরেন 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টির মধ্যেই কিন্তু একটা মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন, একটা তারের মাইক্রোফোন, আপনি যেটা চান নিতে পারবেন। ওয়্যারলেসটা 13,000 টাকা রাখতেছি আর তারেরটা রাখতেছি 12,500।
নাইস।
যেই ভিডিও দেখে আসবেন মাত্র 1000 টাকা করে ডিসকাউন্ট ভাইয়া।
আচ্ছা, যদি কেউ না আসতে পারে তারা কি নিতে পারবে না?
জি অবশ্যই নিতে পারবেন ভাইয়া। অল্প সীমিত একটা ছোট্ট কন্ডিশন রয়েছে, সেটা হলো মাত্র 510 টাকা অ্যাডভান্স করলেই আমাদের থেকে আপনারা ক্যামেরা অর্ডার করে অথবা ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন বাসায় বসে, বা আপনার কুরিয়ারে যায় আনা লাগবে না, আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, আপনি যেখানে বলবেন সেখানে যেয়ে দিয়ে আসবে, সারা বাংলাদেশে ভাইয়া।
তাই সারা বাংলাদেশেই? আরে ভাই অস্থির তো তাহলে।
এছাড়াও আপনাদের যাদের বাজেট একদমই কম, S9 আরটা নিতে পারবে মাইক্রোফোন সাপোর্টের সাথে, মাইক্রোফোন 10+ অ্যাক্সেসরিজ, একটা ছোট্ট ট্রাইপড এটার সাথে একদমই ফ্রি থাকবে।
হ্যাঁ,
ভিতরে যদি ট্রাইপড না থাকে এটা আমরা আলাদা করে আপনাকে দিয়ে দিব গিফট। আর এইটার প্রাইস রাখতেছি মাত্র 7,000 টাকা।
নাইস। এরপর
তারপরে যদি আমরা কিছু দেখাই, টাচ ডিসপ্লে, এটা হলো ডুয়েল ডিসপ্লে কিন্তু এবং টাচ ডিসপ্লে। ফ্রন্ট ডিসপ্লেটা টাচ আর ব্যাক ডিসপ্লেটাতে আপনি আপনার সব ধরনের কাজ করতে পারবেন, যেমন বাইরে যেমন ভিডিও করে এরকম ভিডিও করতে পারবেন। 4K-তে 60 FPS এ ভিডিও হবে। আর এটার কিন্তু আমরা 9,000 টাকা প্রাইস রাখতেছি। আর যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই 1,000 টাকা করে ডিসকাউন্ট থাকবে, মাত্র 8,000 টাকায় পেয়ে যাবেন 4K এই ক্যামেরাটা।
মানে অ্যাক্টিভ শপ রিভিউ ইউটিউব চ্যানেলে কথা বলতে হবে।
জি অবশ্যই বলতে হবে, তাহলে 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
Nice nice. এরপর
তারপরে যদি আমরা আপনাদের এসজে ক্যামেরার কিছু ব্র্যান্ডের ক্যামেরা দেখাই, এসজে ক্যামেরা এসজে 4000, যেটা 4000 এটা কিন্তু ডুয়েল স্ক্রিন, জি এটা কিন্তু ব্র্যান্ডের ক্যামেরা, 12 মেগা পিক্সেলের ক্যামেরা।
মানে পুরানো, এটা কিন্তু অনেক সুন্দর। এর যে ক্যামেরা,
আর এটা পেয়ে যাবেন কিন্তু মাত্র 5700 টাকা।
অস্থির ক্যামেরা এটা। আর এটা কিন্তু ভাই মানে গোপ্রোর কিছু কিছু ক্যামেরার সাথে বিট করে, অস্থির।
হ্যাঁ বিট করে। আর যদি আপনারা গোপ্রোর কথা যেহেতু বলছেন, আমি গোপ্রো বাদে একটা ক্যামেরা দেখাচ্ছি, গোপ্রো 9, 10, 11-এর সাথে কম্পেয়ার করে একটা ক্যামেরা HJ 20 dual.
হ্যাঁ হ্যাঁ, আমি জানি আপনি, হ্যাঁ এক্স্যাক্টলি, এটা অস্থির ক্যামেরা ভাই।
HJ 20 ডুয়েলটা কিন্তু 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। সাথে যদি আমি অ্যাক্সেসরিজগুলো একটু আপনাদেরকে দেখাই, অনেক অ্যাক্সেসরিজ পাবেন, সাথে ডাবল ব্যাটারি, ডুয়েল লেন্স, 4K-তে 30 FPS এ ভিডিও হবে।
হুম, আচ্ছা,
এছাড়াও নন স্টপ আপনি ভিডিও করতে পারবেন এটা দিয়ে। আর এটার কিন্তু দুইটা করে কেস পাবেন। দুইটা কেস বলতে আপনার নর্মালি কিন্তু সব ক্যামেরাতে কিন্তু একটা ব্যাটারির জন্য একটাই কেস থাকে, আর এটা দুইটা ব্যাটারির জন্য দুইটা আলাদা আলাদা বড় বড় কেস।
হুম, এটা তো মেবি খোলা যাবে ভাই, একটু দেখি।
হ্যাঁ আচ্ছা আমি খুলে দেখাচ্ছি, অবশ্যই খোলা যাবে যেহেতু এটা নতুন আসছে মার্কেটে।
হুম,
এটা আমি খুলে দেখাচ্ছি, এই দেখেন ক্যামেরাটা দেখেন একটু অস্থির।
ওরে ভাই
এটা কেসগুলো দেখেন, দুইটা কেস। এই কেসগুলো কিন্তু অন্যান্য ক্যামেরাতে দেয় না ভাই, এই ক্যামেরাগুলো, এই কেসগুলো আলাদা পাওয়াও যায় না, এগুলো দামও বেশি, কিনতে হয়।
না, এগুলো কিনতে হয় এই যে।
জি আর এই জিনিসটা দেখেন, অনেক অস্থির একটা ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
প্লাস হলো এটাতে ডুয়েল ব্যাটারি, ভিডিওগ্রাফি পাবেন আপনি 4 থেকে 5 ঘন্টা।
জোস ভাই, ডিসপ্লে বিশাল বড়। তাই
জি বাপ, 4 থেকে 5 ঘন্টা ভিডিওগ্রাফি পাবেন।
কি বলেন, এত ব্যাটারি?
তারপরে ওয়াটারপ্রুফ কেসও রয়েছে এটার সাথে। আর অ্যাক্সেসরিজের এই যে বক্স আছে, অ্যাক্সেসরিজের বক্সে কি খুলে দেখাবো না থাক, আজকে দোকানে যেহেতু সাথে ওয়ারেন্টি রয়েছে বা 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন সম্পূর্ণ ডিভাইস চেঞ্জের।
নাইস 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 নাইস। না ভাই থাক, সমস্যা নেই। আচ্ছা,
আপনার কোনো প্রবলেম হবে ডিভাইসটা আমরা সম্পূর্ণ সাথে সাথে চেঞ্জ করে আপনাকে দিয়ে দেবো।
এত সুযোগ সুবিধা ভাই।
জি এত সুযোগ সুবিধা ক্যামেরা Gadgets থেকে।
আর গোপ্রো কিনলে ভাই দোকান থেকে বের হওয়ার পরেই শেষ।
আর কোনোভাবে আপনাকে চিনি না। গোপ্রো 9, 10, 11, এই জন্য প্রাইসটা আমরা বলতেছি না, কারণ এটা মার্কেটে প্রাইস আপ ডাউন করতেছে।
আচ্ছা, এটার দাম কত বললেন?
আর ও সরি, এটা কিন্তু দামটা বলি নাই ভাই, এটা কিন্তু আমাদের 23,000 টাকা মার্কেট প্রাইস চলতেছে এখন। আর যারা বায়ার ভিডিও দেখে আসবেন তাদের জন্য 21,500 টাকা।
21,500।
হ্যাঁ, 1,500 টাকা ডিসকাউন্ট, 21,500 টাকা ভাই।
নাইস। আচ্ছা, এরপর?
আর এরপরে আমরা ব্র্যান্ডের যেটা 12 মেগাপিক্সেলের HJ 4000 AR, যেটা যাদের বাজেট একদমই লো কিন্তু কোয়ালিটি ভালো চাচ্ছেন ভাইয়া, তারা এই ক্যামেরাটা নিতে পারেন HJ 4000 AR।
হুম
4 থেকে 5টা অ্যাক্সেসরিজ পাবেন, ওয়াটারপ্রুফ কেস পাবেন।
হুম
আর এটা পেয়ে যাবেন কিন্তু মাত্র 4200 টাকায়।
অল ডান, ঠিক আছে। এরপর?
তারপরে যদি আমরা আপনাদেরকে আরও কিছু ক্যামেরা দেখাই, যেমন লো বাজেটে মাইক্রোফোন সহ যদি ক্যামেরা, এটা হলো প্যাসিফিকের ক্যামেরা, মাত্র 6000 টাকা, সাথে 4-5টা অ্যাক্সেসরিজ, ডাবল ব্যাটারি সহ মাত্র 6000 টাকা।
আচ্ছা, ওকে, উইথ কেস।
এছাড়াও আকাশর ইকে যে মডেলটা, আকাশর ইকে 7000, ইকে 7000-টা কিন্তু মাইক্রোফোন ফুল সাপোর্টেড মাইক্রোফোন পাবেন, সাথে কিন্তু অনেকগুলো accessories plus double battery charger.
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
আপনি এটাতে কিন্তু আবার ফেসবুক লাইভ, ইউটিউব, টুইটার লাইভ করতে পারবেন, যে ইনস্টাগ্রাম লাইভও করতে পারবেন।
ও, লাইভে যাওয়া যাবে,
আর এটার প্রাইস রাখতেছি মাত্র 8500 টাকা।
ভালো তো। 8500।
জি, ইকে 7000।
ওকে ওকে, হ্যাঁ।
আর ইকে 7000 প্রোটা নিলে কিন্তু 9500 টাকা পড়বে।
কই?
আর এছাড়াও যারা অসিকের Q44 যেটা, Q44টা পেয়ে যাবেন মাত্র 6000 টাকা। এইটাও কিন্তু মাইক্রোফোন সাপোর্টেড একটা ক্যামেরা।
6000।
আর এটার সাথে কিন্তু 8 থেকে 10টা অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন মাত্র 6000 টাকা।
আমার মনে হয় ভাই এত অ্যাকশন ক্যামেরা এক ভিডিওতে কেউ আনে নাই পর্যন্ত, মানে আপনারা মানে পুরো মেলা বসায় ফেলছেন।
আনে না, না না না, সবাই 4-5টা 10টা করে আনে, কিন্তু আমরা অনেক ক্যামেরা নিয়ে আসছি। এছাড়াও যারা চাচ্ছেন ভাইয়া একটু আপনি স্টেবিলাইজেশন ভালো চাচ্ছেন, মানে লাফাইবেন যাই করেন না কেন, আপনি লাফান দৌড়ান যাই করেন না কেন, এই HJ C20 যদি নেন, C200 যদি নেন আপনি, এটা দিয়ে যত যাই করেন এটাতে ইমেজ স্টেবিলাইজেশন রয়েছে, কোনোভাবেই ভিডিওটা শেক হবে না। আর এটা যদি 1080-তে ভিডিও করেন আপনি 2 ঘন্টা 2.5 ঘন্টার উপরে ভিডিও পাবেন।
হুম হুম তাই,
আর যদি 4K করেন তাহলে 1 ঘন্টা প্লাস পাবেন।
চমৎকার চমৎকার।
জি, আর এইটা কিন্তু প্রাইস পড়বে মাত্র 9500 টাকা, HJ C200 যেটা।
আচ্ছা, ওকে,
আর HJ 6 প্রোটা যদি আমরা দেখাই দিই, HJ 6 প্রোটা কিন্তু পেয়ে যাবেন ডুয়েল স্ক্রিনের ক্যামেরা মাত্র 11,500 টাকা।
এটা কত? ওকে, আর ভাই যে আপনার কাছে গিম্বল দেখতে পাচ্ছি, একটু দেখা যাবে বলুন?
হ্যাঁ, অবশ্যই আমি গিম্বেল দেখাচ্ছি।
আচ্ছা, গিম্বলগুলো নিয়ে আসেন একটু,
গিম্বেল এটা হলো M1 একটা গিম্বেল, এটা হলো মোবাইলের গিম্বেল।
মানে শুধু ফোনের জন্য।
জি জি, ফোনের জন্য যারা অ্যাকশন ক্যামেরা নেবেন না, ফোন দিয়ে ভিডিও করতে, আপনার একটা ভালো ফোন আছে, আপনি কেন ইনভেস্ট করবেন? তারা একটা গিম্বেল কিনে নেন, আপনার ফোনের ঝাঁকাঝাঁকি কাপাকাপি সব বন্ধ হয়ে যাবে। আর এই একটা গিম্বেল আছে, এই একটা গিম্বেল আছে, আরও গিম্বেল আছে, আপনারা আপাতত তিনটাই দেখেন।
আচ্ছা
গিম্বেলগুলো যদি আপনাদেরকে প্রাইস দিয়ে দেয়, এটা হলো মাত্র 6500 টাকা।
আচ্ছা,
এটা হলো ক্যাপ্টার 2S, ঠিক আছে।
হুম
আর এরপর যেটা আছে এটা হলো M1।
হুম
M1টা আপনারা পেয়ে যাবেন হলো গা মাত্র 8000 টাকা, একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 8000 টাকা।
আচ্ছা, ওকে,
যাদের বাজেট একবারই কম, যে 5-6 হাজারের মধ্যে, তারা এই গিম্বেলটা নিতে পারেন। এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 5500 টাকা।
চমৎকার। আচ্ছা ভাই, অনেক কালেকশনই আপনাদের কাছে আছে, আপনাদের কাছে মেবি এই যে dslr camera পাওয়া যায় সব ধরনের।
জি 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 জি, অবশ্যই dslr camera, সব ধরনের ক্যামেরা পাওয়া যাবে।
ওকে, আপনি একটু লাস্টে অ্যাড্রেসটা বলে দেন, কোথায় আসতে হবে আপনাদের এখান থেকে প্রোডাক্ট নিতে হলে।
আমাদের শপের অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি, Dhaka মিরপুর 2 নম্বর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে, Mirpur shopping centre, level 6, লিফটের 5, 601 নম্বর শপ।